momo তো অনেক খেয়েছেন, একবার তালের মোমো খেয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে এবং ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই তালের মোমো, যা তৈরি করা সহজ এবং তালের এই সিজনে তালের মোমো না খেলে মনে হবে কিছু যেন মিস করে গেছি। বন্ধুরা, একবার হলেও এইভাবে তালের মোমো তৈরি করে দেখবেন, খেতে অপূর্ব স্বাদ হবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি তালের মোমো তৈরি করে দেখাবো যে কিভাবে তালের মোমো তৈরি করতে হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি আজ তালের মোমো তৈরি করি। প্রথমেই আমি কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো তাল। বন্ধুরা, আমি এখানে অল্প পরিমাণ তৈরি করছি, মানে আমাদের যতটা প্রয়োজন হবে ততটা। আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে তাল নিয়ে নেবেন। আপনারা চাইলে কমও নিতে পারেন, আবার বেশিও নিতে পারেন। এখানে আমি প্রয়োজন মতো তাল নিয়ে নিয়েছি। এখন এখানে কিছু উপকরণ দিয়ে দেব, যেগুলো প্রথমেই ব্যবহার করতে হবে, পরবর্তীতে ব্যবহার করলে ততটা ভালো হবে না, দলা পেকে থাকতে পারে। প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বন্ধুরা, আমি এখানে প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দেব পরিমাণ মতো মিষ্টি। আমি এখানে 2 চামচের মতো চিনি ব্যবহার করছি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে একটু বেশি মিষ্টি দিয়ে দিতে পারেন। আমি এখানে 2 চামচই ব্যবহার করলাম। এখন সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং চিনিটা যেন গলে যায় সেই পর্যন্ত অপেক্ষা করব এবং একটু জাল করে নেব। বন্ধুরা, এখানে আমি যেভাবে তৈরি করছি আপনারাও তালের মোমোটা ঠিক এভাবে তৈরি করবেন, দেখবেন অপূর্ব স্বাদ হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আটা এবং চালের গুঁড়া। বন্ধুরা, আপনারা শুধুমাত্র আটা দিয়ে তৈরি করবেন না, আবার শুধুমাত্র চালের গুঁড়া দিয়েও তৈরি করবেন না। এখানে এই আটা এবং চালের গুঁড়া দুইটা মিক্সড করেই তৈরি করবেন, দেখবেন নরমও হবে এবং খেতে অপূর্ব একটা স্বাদ আসবে। চাইলে অবশ্য ময়দা দিয়েও আপনারা তৈরি করতে পারেন, তবে এভাবে না, অন্য পদ্ধতিতে করতে হবে। বন্ধুরা, এবার আমি চালের গুঁড়ার সাথে তালটা খুব ভালোভাবে মিশিয়ে নেব, যেন চালের গুঁড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। অবশ্যই বন্ধুরা, চালের গুঁড়াটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এভাবে আমি নাড়াচাড়া করতে থাকব এবং চুলার আঁচ একদম লো করে দেব, যেন এটা নিচ থেকে পুড়ে না যায় এবং খুব ভালোভাবে চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে যায়। এজন্য এভাবে অনবরত নাড়তে হবে এবং খুব সুন্দর একটা খামির তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এভাবে অবশ্যই চালের গুঁড়াটা সেদ্ধ করে নিতে হবে এবং চাইলেই এই পর্যায়ে চুলাটা বন্ধ করে আপনারা 5 মিনিটের জন্য ঢাকা চাপাও দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু চালের গুঁড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে খুব ভালোভাবে মেখে নেব। অবশ্য বন্ধুরা, এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে।
দেখুন বন্ধুরা, এখন আমি কড়াইতে একটু পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। আমি এখানে সামান্যই ঘি ব্যবহার করেছি। ঘিটা গলে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সুজি। বন্ধুরা, আমি এখানে সুজি দিয়ে এই রেসিপিটা তৈরি করছি। আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমি কিন্তু খামিরটা একটু হালকা মেখে ঢাকা চাপা দিয়ে দিয়েছি যেন চালের গুঁড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই ফাঁকে আমি এখানে পুরটা রেডি করে নিচ্ছি। আপনারাও এভাবে পুরটা রেডি করে নেবেন, তাহলে খুব ভালো হবে। দেখুন বন্ধুরা, আমি সুজিটা হালকা ভেজে নিয়েছি, খুব বেশি কালার করে আমি ভাজিনি। আমি এখানে জল দিয়ে রেসিপিটা করব। আপনারা চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারেন। এবার স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। বন্ধুরা, আমি এখানে নারকেল কোড়া দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনারা যে কোনো কিছু দিয়ে এই পুরটা তৈরি করতে পারেন। তবে আমি সুজি দিয়ে তৈরি করেছিলাম, খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়েছিল। আপনারা চাইলে যারা নারকেল খুব বেশি পছন্দ করেন তারা শুধু নারকেল দিয়েই পুরটা তৈরি করতে পারেন। আমি এখানে সুজি ব্যবহার করছি। বন্ধুরা, এখন সব কিছু খুব ভালোভাবে একটু ভেজে নেব। এভাবে নারকেল দিয়ে ভেজে নিচ্ছি, কারণ নারকেলটা ফ্রোজেন করা ছিল, এজন্য আমি নারকেল দিয়ে ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। বন্ধুরা, খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু সুজিটা আঠালো হয়ে যাবে। আমি কিন্তু একটা ঝরঝরে সুজি রান্না করব, যেন পুরটা খুব সুন্দর হয়। এজন্য আমি এখনও এখানে কোনো রকম মিষ্টি ব্যবহার করিনি। আমি এখানে চিনি ব্যবহার করব না, আমি এখানে গুড় ব্যবহার করব, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। আমি এখানে খেজুর গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন। আমি এখানে স্বাদ মতো ব্যবহার করছি, খুব বেশি এখানে গুড় ব্যবহার করব না, তাহলে কিন্তু এখানে সুজিটা আঠালো হয়ে যাবে। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং চুলার আঁচটা লো করে দিয়ে এই কাজটা করব, তাহলে সুজিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং ঝরঝরে হয়ে যাবে। বন্ধুরা, এটাকে মনে হতে পারে যে আঠালো হয়ে যাচ্ছে, কিন্তু আঠালো হবে না, বেশ অনেকটাই ঝরঝরে হবে, যেটা কিন্তু এই তালের মোমো তৈরির ক্ষেত্রে পারফেক্ট হয়েছিল। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নেব এবং খুব সুন্দর একটা ঝরঝরে পুর তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে নিজের প্রিয়জনদের কাছে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যেন তারাও রেসিপিটা তৈরি করে খেতে পারে। এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে এবং আপনি সর্বপ্রথম দেখে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমি হালকা মেখে নিয়েছিলাম এবং ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, এতে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এই খামিরটা আমি আরও 1-2 মিনিট মতো একটু মেখে নিচ্ছি, তাহলে আরও বেশি সফট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পারফেক্টভাবে খামিরটা তৈরি করা হয়েছে, এজন্য কিন্তু প্লেটে লেগে যাচ্ছে না। আপনাদের খামিরটাও যদি পারফেক্টভাবে তৈরি করা হয় তাহলে কিন্তু প্লেটে লেগে যাবে না যখন আপনারা মাখবেন, এবং এখানে কোনো রকম আটা ব্যবহার করার দরকার হবে না। দেখুন বন্ধুরা, আমি এখানে 4টা লেচি তৈরি করে নিয়েছি। এখন রুটি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি পুরুও করব না। ঠিক রুটি যেমন আমরা তৈরি করি ওরকমই তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন একটা গ্লাস নিয়ে নিয়েছি, আমি এভাবে গোল গোল করে কেটে নেব। মোমো তৈরির ক্ষেত্রে এভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটা একটা করে বেলার ঝামেলার থেকে এভাবে একটা বড় রুটি তৈরি করে নিয়ে তারপরে এভাবে ছোট করে কেটে নেওয়া কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা এভাবে করে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি মোমোগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন এবং একসাথে অনেকগুলো মোমো তৈরি করা যাবে। দেখুন বন্ধুরা, আমি এভাবেই কেটে নিয়েছি। এখন আপনাদের মোমো তৈরি করে দেখাচ্ছি। একটা রুটি নিয়ে নিয়েছি এবং তার ভিতরে কিছুটা পুর দিয়ে দিলাম। এই মোমোটা যারা আগে কখনো তৈরি করেননি তারা এভাবে তৈরি করবেন, দেখবেন একদম খুবই সহজে মোমো তৈরি করতে পারবেন এবং মোমোর ডিজাইনটাও কিন্তু পারফেক্টভাবে হবে। দেখুন বন্ধুরা, মাঝখানটা আমি আগে হাত দিয়ে চাপ দিয়ে নেব, তারপরে এভাবে পাশ থেকে নিয়ে নেব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ডিজাইনটা করছি। এই ডিজাইনটা যারা আগে কখনো তৈরি করেননি এভাবে তৈরি করবেন, দেখবেন পারফেক্টভাবে আপনাদের মোমো শেপ হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটা শেপ হয়ে গেছে মোমোর এবং খুব তাড়াতাড়ি। অনেকেই কিন্তু মোমো তৈরি করতে পারেন না, তারা এইভাবে তৈরি করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি হবে এবং খুব সুন্দর হবে। এভাবেই আমি প্রত্যেকটা মোমো তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটি মোমো আপনাদের তৈরি করে দেখাচ্ছি যে ঠিক কিভাবে আপনারা মোমোটা তৈরি করবেন। দেখুন বন্ধুরা, রুটির মাঝে আমি কিছুটা পুর দিয়ে দিয়েছি এবং মাঝখানটা প্রথমেই আমি চাপ দিয়ে এঁটে দিব, তারপর চারিপাশতে এভাবে করে দেবো। দেখুন এক সাইড দিয়ে করবেন, আপনারা দুই সাইড দিয়ে করতে যাবেন না, তাহলে কিন্তু শেপটা ভালো হবে না। দেখুন আমি এক পাশ থেকেই করে নিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে। এভাবেই আমি প্রত্যেকটা মোমো তৈরি করে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি প্রত্যেকটা মোমো তৈরি করে নিয়েছি। এখন আপনাদের ভাপিয়ে দেখাবো যে মোমোগুলো ঠিক কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ভাপানোর জন্য আমি রাইস কুকার নিয়ে নিয়েছি। রাইস কুকারেই আজ আমি ভাপাবো। রাইস কুকারের ভেতরে একটা বাটি দিয়ে নিয়েছি, তার উপরে ছাঁকনি দিয়ে নিয়েছি। এভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ রাইস কুকারে ভাপটা খুব তাড়াতাড়ি উঠবে। এজন্য আমি রাইস কুকার ব্যবহার করছি। আপনারা চাইলে গ্যাসের চুলাতেও করতে পারেন। আমি গ্যাসের চুলাতে করলাম না, এভাবেই করে নিচ্ছি। কিন্তু পারফেক্ট হয়েছিল, একটা মোমো কিন্তু ফেটে যায়নি। খুবই সুন্দর হয়েছিল এই মোমো খেতে এবং একটা মোমো কিন্তু কাঁচা ছিল না। দেখুন এভাবে আমি প্রত্যেকটা মোমো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে রাখবো 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিটেই কিন্তু মোমোগুলো পারফেক্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু দারুণ এসেছে। নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।